সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠোন ঝাড় দেওয়াটা সমস্ত হয়ে গেছে। তো এখন কিছু জামা কাপড় নিয়ে ভেজাতে এসছি, মানে সার্ফে ভেজাতে এসছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ। তো আমার অল ইউটিউব ফ্যামিলিকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ভালো করে পয়লা বৈশাখ কাটাবেন। আর আমাদের সকাল সকাল গৃহিণীদের সংসারের যে সমস্ত কাজ সেগুলো তো করতেই হবে। তো সকাল সকাল উঠে পড়েছি, কাজকর্ম শুরু করে দিয়েছি। ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে সকাল সকাল মাছওয়ালা মাছ দিয়ে গেছে, তো মাছগুলো কাটবো, তার জন্য উনুন থেকে একটু ছাই নিয়ে নিচ্ছি। এগুলো আছে বাটা মাছ, কিছু বড় বড় বাটা আছে, কিছু ছোট ছোট বাটা আছে। তো মাছগুলো কেটে নিই, কেটে কাটা ধোয়া করে পরিষ্কার করে নিই। পয়লা বৈশাখের জন্য বরের আজকে কাজ ছুটি, বাড়িতেই আছে। আর এদিকে শাশুড়ি মা সারা বাড়িতে গোবর দিয়ে এইভাবে লেপা দিয়েছে। কোনো পুজো পার্বণ বা শুভ কাজ, শুভ দিন আসলে উনি এইভাবে গোবর দিয়ে লেপা দেয়। আমাদেরও গরু নেই, কিন্তু পাড়ায় যাদের গরু আছে তাদের থেকে গোবর চেয়ে নিয়ে আসে। তো এই যে পুরো বাড়ি গোবর দিয়ে লেপে দিয়েছে। মাছ কাটা ধোয়া করার পরে এই যে পুকুরে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। ওই যে আগের দিন বললাম না পুকুরে জল দিয়েছে, তো ওই যে পুকুরে জল দিয়েছে, বেশ অনেক জল হয়ে গেছে। তো এখন জল পরিষ্কার, এখন সেরকম নোংরা নেই। আর জল অনেক বেড়ে যাওয়াতে জল পরিষ্কার হয়ে গেছে। তো পুকুরে এখন কাচা ধোয়া করা যাবে, তবে আমি স্নান করব না, স্নান বাড়িতে গিয়েই করব। জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়ে যাই। পুকুরে কাচা ধোয়া করলে ধুতে বেশ সুবিধা হয়, বেশ অনেকটা জলে ছড়িয়ে ছড়িয়ে জামা কাপড়গুলো ধোয়া যায়। তো এই যে কেচে নিয়েছি, আর কিছুটা কিছুটা করে হাতে নিয়ে করে নিয়ে যাচ্ছি, আর ওই দূর থেকে বেশি জলে ভালো করে করে ধুয়ে আনছি। তো এগুলো আমি এইভাবেই ধুয়ে টুয়ে নিয়ে বাড়িতে নিয়ে চলে যাব। বাড়িতে তোলা জল রাখা আছে ড্রামে, তো সেই জল দিয়ে স্নান টান করে নেবো। স্নান করে নিয়ে ঠাকুর পুজোটা আগে দিয়ে নেব। তো যে স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আর ছেলেকে দিয়েছি মিষ্টি আনতে, তো মিষ্টি নিয়ে আসিনি। আমি ফোন করলাম, বললো মা রাস্তায় আছি, আর ততক্ষণে আমি পুজো দিতে বসে গেছি। মিষ্টিতে আমি ওকে কমলা ভোগ আনতে দিয়েছিলাম, তো ও কমলা ভোগ পায়নি বলে মানে কমলা কালারের কী মিষ্টি হয় লাড্ডু নিয়ে এসছে। তো পয়লা বৈশাখে গণেশজির লাড্ডু পছন্দ, কোনো অসুবিধা নেই, লাড্ডু দিয়েই পুজো দিয়ে দেবো। সকাল সকাল স্নান সেরে পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে বেশ ঠাকুরের আসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে বেশ মনটাও ভালো লাগে। তো পুজো দিয়ে চলে এসেছি এখানে চা খেতে। ওদের আগেই চা খাওয়া হয়ে গেছে, মেয়ে চা করেছিল, তো সবাই চা খেয়ে নিয়েছে। আমারটা আমি একটু গরম করে খেলাম। আর চা খেতে খেতে এই যে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছগুলো চা খেতে খেতেই ভেজে নিই, তারপরে আবার তরকারি রান্না করব। তো ছোট ছোট যে বাটা মাছগুলো ছিল সেগুলো দিয়ে এই যে কাঁচা টমেটো আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি, আর রান্না করেছি ডাল। তো এটাই খাওয়া হবে।
পয়লা বৈশাখে সবার মনের একটা আলাদা ইচ্ছা থাকে, নতুন জামা কাপড় পরবো, ঘুরতে যাব। তো আমাদের মতো সাধারণ মানুষের আর সেরকম কোনো চাহিদা থাকে না। তবে জামা কাপড় প্রত্যেক বছরই কেনা হয়, এবছর একটু ব্যতিক্রম হয়ে গেল। সেরকম বলতে কি, একদিন বাজারে গেছিলাম, ছেলের জামা কাপড়টা আনা হয়েছিল আর ওর বাবার জন্য একটা বাড়ি পরা হাফ প্যান্ট আনা হয়েছিল। তারপরে আবার বাজারে যাওয়ার ইচ্ছে ছিল, মেয়ের জন্য কেনাকাটি করতে হতো, আমার একটা নাইটি নিতে হতো, কিন্তু যেতে পারিনি। যেতে পারিনি বলতে আমাদের বাড়ি থেকে চাকদা বাজারটা অনেকটা দূর, আর তার পয়লা বৈশাখের দুদিন আগেই নীলের উপোস করে এসেছি। পরের দিন শরীরটা বেশ ক্লান্ত ছিল, তো আমি আর গিয়ে উঠতে পারিনি, তো মেয়ের জামাটা কেনা হয়নি। আর পয়লা বৈশাখের দিন সকালবেলা মেয়ে বেশ মন খারাপ করে বসেছিল, তো ওকে অনেক করে বোঝালাম, ও বোঝাতে বুঝেছে, কিন্তু ওকে আমি বাজারে গেলেই জামা কিনে দেবো, কিন্তু সেই যে পয়লা বৈশাখের দিন নতুন জামা পরার আনন্দটাই মেয়ে পেল না। বাড়িতে অবশ্য একটা চুড়িদারের পিস রয়েছে, কিন্তু আমার মেশিনটা ঠিকঠাক সেলাই পড়ছে না বলে ওটাও আমি বানিয়ে দিতে পারলাম না। খাওয়া দাওয়ার পরে ঘরেই ছিলাম আর ভিডিও এডিটিং করছিলাম। তো এখন বিকাল, আর একটু এসছি এই যে পুকুর ধারে কলা বাগানের দিকে, শীতল বাতাস শরীরে লাগাতে আর কি। তো এখানে এসছি, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। গিয়ে বাসন টাসন মাজতে হবে, ঘরদোর ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করতে হবে, মানে বিকালের ঘরের বউদের যা যা কাজ থাকে আর কি। তো এখানে আসলাম, ভাবলাম আপনাদেরকে একটা জিনিস দেখাই। আজকে বিগত 4 দিন ধরে পুকুরে জল দিচ্ছি, আর পুকুরের জল বেড়ে বেশ অনেকটা জল হয়ে গেছে। ওই সাইডটা দিয়ে জল দিচ্ছে। বৃহস্পতিবার মাছ ছেড়েছি, আর বৃহস্পতিবার থেকেই পুকুরে জল দিচ্ছে। তো বৃহস্পতি, শুক্র, শনি, আজকে রবি, 4 দিন। আর মাছ ছেড়েছে বলে কত পানকৌড়ি দেখুন, ওই যে বেশ অনেকগুলো আছে ওখানে, 4টে 5টা 6টা, ওখানে মোট 6টা পানকৌড়ি আছে। এদিকে দুটো, এখানে দুটো, আর এই যে এই গাছটার ওপরে দুটো আছে, 6টা পানকৌড়ি আছে। পরে যতদিন মাছ ছাড়েনি আর কি, তো এই পানকৌড়িগুলো আসতো না, দেখা যেত না। আর যেই মাছ ছেড়েছে দেখছি যে পানকৌড়ি মানে জলে ডুব দিচ্ছে আর মাছ ধরে ধরে খাচ্ছে। বেশ ছোট ছোট চারাপোনা মাছ ছেড়েছে, যে রুই, কাতলা, নানান ধরনের মাছ ছাড়ে আর কি। তো এই যে পানকৌড়ি আবার চলে এসছে মাছ খাওয়ার জন্য। তো বাড়ির দিকে যাই, গিয়ে কাজকর্ম করি। এখানটায় বেশ ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া দিচ্ছে। বর ঘরেই আছে, মেয়ে আবার আজকে চড়ক দেখতে গেছে পাড়ার ওই যে ওই দিদিটার সঙ্গে। আর ছেলে গেছে, ছেলেও চড়ক দেখতে গেছে, বাট অন্য জায়গায়, মেয়ে যেখানে গেছে সেখানে না। কাপড়গুলো সেই সকালে কেচেছি ঠিকই, কিন্তু তাড়াহুড়োতে আর মেলা হয়নি। এই যে কটা মেলা হয়েছিল কটা শুকিয়ে গেছে, আর এগুলো পড়েই আছে। এই যে ঘরের এই পাশটাতে ছাওয়া ছিল, তো এখানে বসে ভিডিও এডিটিং করছিলাম। এখন টুলটা নিয়ে যাই।
বাগানের দিক থেকে এসেই ঘরদোরগুলো ভালো করে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, গ্যাস ট্যাস পুছে নিয়েছি। তো তারপরেই এই যে বাইরে একটু ধুলোবালি পড়েছিল উঠোনে, তো সেটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া থাকলে উঠোনটা বেশ দেখতে ভালো লাগে। মধ্যবিত্ত পরিবারের পয়লা বৈশাখ এভাবেই কাটলো, সাদামাটা পয়লা বৈশাখ। তো আমাদের পরিবারের মধ্যে যতটুকু আনন্দ এটুকু নিয়েই আমরা খুশি। তো এভাবেই আগামী দিনগুলো আরও ভালোভাবে কাটবে সেই আশাতেই চলছি। তো এই পয়লা বৈশাখ যেমন কাটলো, আশা করি এর পরেরটা আরও ভালোভাবে কাটবে। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে যেন সেই জায়গায় পৌঁছাতে পারি। সকাল সকাল ঘরদোর মোছা হয়েছিল, তো আবার চলে এসেছি একটু ঘরদোর মুছতে। বিকেলবেলা ঘরের মেঝেটা মুছলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। সারাদিনে টিনের রোদ্দুরে ঘরদোর প্রচণ্ড গরম হয়ে থাকে। তো এই যে আরেকবার মুছে নিচ্ছি বেশ ভালো করে। তারপরে যাব কলপারে, বাসন টাসন ধোয়াধুয়ি করার আছে, তো সেগুলো করে নিয়ে আরেকবার স্নান করে নেবো। স্নান করা বলতে মাথায় জল দেবো না, গা ধুয়ে নেব। হাজব্যান্ড এদিকে গামছা পরে ঘুরোঘুরি করছে, তো ও স্নান করবে, বাইরে বেরিয়েছে। আমার কলপারের কাজ সারার অপেক্ষায় রয়েছে। আর ওইদিকে শাশুড়ি মা বেলের শরবত করেছিল, সেটাই ছেলেকে খাওয়াচ্ছে। তো এই যে ফোনটা এখানে বসানোই ছিল। আর বাড়িতে এই যে দিদি এসছে, এই দিদিটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দিদির মেয়ে, মানে আমাদের পিসশাশুড়ির মেয়ে আর কি, আমাদের ননদ হয়। তো এসছে, এই যে শাশুড়ি মার সাথে কথা বলছি। এই দিদি আগে এখানে আমাদের পাড়াতেই এই দিদির বাড়ি ছিল, তো এই দিদি এখন সেখানে থাকে না, তো ঘর আছে সেইখানে বড় ছেলে থাকে, তো দেখা করতে এসছে। আর তারপরে একেবারে রাতের রান্নাতে চলে এলাম। দিনের বেলায় রান্না হয়েছিল সেটা খাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলা এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল করেছি, আর এটাই আজকে আমাদের পয়লা বৈশাখের রাতের খাওয়া দাওয়া। তো বন্ধুরা, সারাদিনে আমার পয়লা বৈশাখের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি। সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা।